এই জনগণের টাকা ভাস্কর্য তো কেন তৈরি হয়? ভাস্কর্য কি দিবে এদেশের মানুষকে? এদেশের মানুষে ভাস্কর্য চায় না। এদেশের মানুষ হচ্ছে নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশ। এদেশে ভাস্কর্য না, মানুষ মূর্তি তৈরি না, ওই টাকা দিয়ে মানুষ তৈরি করতে হবে। আর এই মানুষগুলোকে এই দামি চেয়ারে জায়গা দিতে হবে। মূর্তি ভাস্কর্য তৈরি করছিলেন, ভাস্কর্য না কি বলে এটাকে? হ্যাঁ, আশ্চর্য, ভাস্কর্য না, এটা আশ্চর্য, আশ্চর্য তৈরি হচ্ছে। হুজুররা সব মিছিল মিটিং আপনারা মুসাল্লিরা করেছেন না করেন, বাধা দিয়েছেন না দেননি? তাহলে আপনারা মানলেন কই? জি, কোরআন সুন্নাহর বাইরে মাননীয় প্রধানমন্ত্রী তো দূরের কথা, হাজার প্রধানমন্ত্রী মিলে যদি বলে সেটা মানা যাবে না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে আমি একটা আকুল আবেদন অনুরোধ করছি, মূর্তি দিয়ে এ দেশকে আপনি সাজাবেন না, এদেশকে মানুষ দিয়ে সাজান। বাংলাদেশের প্রতি প্রতিটি টেবিলে প্রতিটি চেয়ারে যেন মানুষ বসে, অমানুষ ওই প্রদীপ ওসির মতো আমরা দাজ্জাল এই সমস্ত ওসি ওই আকবরের মতো এসআই চাই না। আমরা চাই শওকতের মতো প্রশাসনের পুলিশ, যারা নিজের টাকা দিয়ে বছরের পর বছর চাকরি করে চাকরির টাকা দিয়ে একটা পোশাক কিনে নাই, ওই শওকত ভাইয়ের মতো পুলিশ আমি চাই। এদেশের প্রতিটি জায়গাতে এমনই নিবেদিত প্রাণ মুসলমানের বাচ্চা, আল্লাহ ভীরু আল্লাহওয়ালা, তাদেরকে চেয়ারে বসাইতে হবে যদি সোনার বাংলাদেশ তৈরি করতে চায়। আমার বাড়িতে বিদ্যুৎ নাই, রাস্তা দিয়ে আস্তে আস্তে আমাকে এই মিনিট রংপুরের মাটিতে রাজশাহী থেকে আসতে লাগছে সাত আট ঘন্টা। কোথায় বসবাস করছি? যে দেশে অন্য অন্য দেশে আপনারা বিদেশে থেকেছেন, ঘন্টায় আপনার একশো বিশ কিলোমিটার, তিরিশ চল্লিশ পঞ্চাশ কিলোমিটার আরও বেশি চলে যায়। অন্য অন্য দেশে সৌদি আরবে ছিলাম একশো বিশ কিলোমিটার বেগে গাড়ি চালানো যায়, সেখানে আমরা একশো পঞ্চাশ ষাট পর্যন্ত গাড়ির বেগ উঠাইছি। যখন মক্কার দিকে রওনা করেছি, গোটা রাস্তা আপনার প্লেনের মতো গাড়িগুলো উড়ে চলে যাচ্ছে। আর আপনারা এত উন্নত দেশগুলো দেখে আসার পরে বাংলাদেশকে বাওর ছা বানিয়ে বাসা বানিয়ে রেখে দিচ্ছেন। রাস্তাঘাটে মনে হচ্ছে এখানে কোনো ভূমিকম্প হয়েছে, আর না হয় কোনো বম্বিং করা হয়েছে। রাস্তার উপর দিয়ে গাড়ি চালানো যায় না। রাস্তায় টাকা খরচ না করে এই জনগণের টাকা ভাস্কর্য তো কেন তৈরি হয়? ভাস্কর্য কি দিবে এদেশের মানুষকে? এদেশের মানুষে ভাস্কর্য চায় না। এদেশের মানুষ হচ্ছে নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশ। এদেশে ভাস্কর্য না, মানুষ মূর্তি তৈরি না, ওই টাকা দিয়ে মানুষ তৈরি করতে হবে। আর এই মানুষগুলোকে এই দামি চেয়ারে জায়গা দিতে হবে, এটাই আমরা চাই।
ভাইয়েরা আমার, এই ভাস্কর্য তৈরি করতে টাকা খরচ হয় না হয় না? যে দেশে রাস্তা নাই, যে দেশে বিদ্যুৎ নাই, সে দেশে ভাস্কর্যের পিছনে টাকা খরচ করলে প্রত্যেকটি পয়সায় পয়সায় কেয়ামতের দিন হিসাব দিতেই হবে, দিতেই হবে। এক পা সামনে বাড়াতে পারবেন না। এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। সুতরাং জাতির টাকা, জনগণের টাকা অবশ্যই জনগণের উন্নয়নে, জনগণের কল্যাণের জন্য কাজে লাগাতে হবে। নইলে কোনো টাকা এদিক ওদিক করলে পারে অবশ্যই এর হিসাব দিতে হবে।